বাংলা আবাসের জন্য দিতে হবে টাকা, থানায় অভিযোগ দায়ের, পরে অভিযোগ প্রত্যাহার। দক্ষিণ 24 পরগনা জেলার গোসাবা থানার শম্ভুনগর গ্রাম পঞ্চায়েত এলাকার জনৈক সুজিত মাইতি বিডিও অফিস ও থানায় অভিযোগ দায়ের করেছিলেন, বাংলা আবাস যোজনা ঘরের জন্য স্থানীয় পঞ্চায়েত প্রধান অনুগামীদের টাকা দিতে হবে। কিন্তু দুদিন যেতে না যেতেই নিজেই সশরীরে বিডিও থানায় গিয়ে সেই অভিযোগ তুলে নিলেন। কিন্তু কেন তিনি এরকম করলেন, আর এই নিয়েই চাঞ্চল্য এলাকায়। এ বিষয়ে কি বললেন জনৈক অভিযোগকারী ব্যক্তি ও স্থানীয় তৃণমূল নেতা, চলুন বিস্তারিত দেখে নিই।
আমার ঘরে ফটো তুলছিল না, এই 1-1.5 মাস আগে লিন্টন পড়ে গেছিলো, তাই আমি ওটা বুঝেছিলাম যে আমার এইভাবে আমার মাথায় এসে এসেছিলো, আমি মিথ্যা অভিযোগ বলে অভিযোগ করে দিয়েছিলাম, সেটা ভুল বলে আজকের এই যে ওখানে ওসি সাহেবের কাছে এসে সেটা স্বীকার করে নিয়েছি।
আচ্ছা, মিথ্যা কি বলেছিলেন?
তো ভুল মিথ্যা ওই যে প্রধানের লোকজন আমার কাছে টাকা চেয়েছিল, ওরা প্রধানের লোকজন কোনো আমার কাছে টাকা পয়সা কিছু চায়নি।
আচ্ছা আচ্ছা, মানে এই যে কথাটা আপনি বিডিওকে জানিয়েছিলেন,
হ্যাঁ,
কেন হঠাৎ আপনি এরকম করলেন কেন?
আমার ওই লিন্টন হয়ে গেছিলো 1-1.5 মাস আগে, আমার ঘরে ফটো তুলতে আসছিল না প্রধানের পঞ্চায়েতের লোক স্টাফরা।
এই যে মিথ্যে কথা বলছেন, যেটা আপনি বলছেন যে প্রধানের হচ্ছে কি লোকজন টাকা চেয়েছে, কারোর কথা কি শুনে আপনি?
না না, হ্যাঁ, নিচে আমি নিজের মনে ওটা এসেছিলো, ওটাই আমি বলেছিলাম, কারো কথা শুনে আমি বলিনি।
আচ্ছা, তা আবার আজকের কি মানে অভিযোগ তুলে নিতে এসছেন?
হ্যাঁ হ্যাঁ, না না, সব টপ দেয়নি।
হ্যাঁ, তা আপনাকে কেউ চাপ টাপ দিয়েছে?
আমি আমার স্বইচ্ছে ভুল বুঝতে পেরে আমার কালকের গিয়ে লিন্টনের ফটোটা তুলে নিয়ে এসছে।
আচ্ছা, কি ভুল বুঝতে পারলেন?
প্রধানের লোকজন কেউ টাকা পয়সা চায়নি। প্রধানের লোকজন এসে আমাকে বললো যে আমরা তোমার কাছে পয়সা কড়ি চেয়েছিলাম। আমি বললাম না না, আপনারা কেউ চাননি, তাহলে কেন আমাদের নামে লিখিত এটা দিয়েছিলে?
আচ্ছা, মানে আপনি প্রধানের নামে কি বলেছিলেন?
প্রধানের নামে কোনো কিছু বলিনি, প্রধানের লোকজনদের কথা বলেছিলাম যে তো টাকা পয়সা চেয়েছিল বলে আমি অভিযোগটা করেছিলাম।
আচ্ছা, কি বলেছিলেন? আচ্ছা, সেই অভিযোগ তুলে নিতে এসছেন আজকে।
হুম,
কী নাম আপনার?
সুজিত মাইতি।
হ্যাঁ,
সুজিত মাইতি।
সুজিত, গ্রাম?
মাইতি, শম্ভুনগর।
হ্যাঁ, শম্ভুনগর গ্রাম।
শম্ভুনগর।
এবং ঘরের ছবি তোলেনি প্রশাসন, বিষয়টা কি?
দেখুন, কালকেরও এইটা নিয়ে অনেক উনি সাংবাদিকের সামনে বলেছেন যে প্রধানের আনুগামী বা প্রধান নিজে টাকা চেয়েছে, টাকা দেয়নি বলে ঘরটা হচ্ছে না। সেটা সম্পূর্ণ মিথ্যে। আমি কালকেরও বলেছিলাম, আজকেরও বলছি। উনি নিজে থেকে এসে আজকে থানায় এসে কমপ্লেন যেটা উনি করে গেছিলেন, আজকে সেটা স্বীকারও করেছেন যে আমি প্রধানের লোকজন কাউকে টাকা দেইনি আর ওরা কেউ টাকাও চায়নি। উনি উদ্দেশ্যপূর্ণভাবে কারোর না কারোর মদতে এটা করেছে। যাদের মদতে করেছে তারা ওখানকারই লোক, সম্পূর্ণ বিজেপির আশ্রিত লোক, তাদের মদতে উনি আজকের করেছে। যা ওনাদের ভয়ের কারণে উনি তাদের নামগুলো বলছে না, তবে এটা সম্পূর্ণ মিথ্যে, এটা প্রমাণ হয়েছে, এটা আমরা খুশি।
আচ্ছা, কী নাম আপনার?
শীতস প্রামাণিক।